আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে শেয়ার করব ইউরোপে একজন স্টুডেন্ট আসার পরই তার মাথায় চিন্তা থাকে টিআরসি কার্ড কিভাবে বানাবে বা কবে হাতে পাবে। তো সেই রিলেটেড ভিডিওটাই আজকে আপনাদেরকে শেয়ার করব। তো আমার সকল প্রসেসের পরে আমাকে মেইল বক্সে তারা লেটার পাঠিয়ে দেয় আমার টিআরসি কার্ড রেডি হয়ে গেছে, সেটা কালেকশন করার জন্য। সো আমি এখানে চাবি ছাড়াই মেইল বক্স থেকে মেইলটা বের করে নিলাম। আমার আর কি লেটার যেহেতু চলে আসছে, এখন আমি আইডেন্টিটা malta তে গিয়ে লেটার অ্যান্ড ব্লু পেপারটা দেখালেই তারা আমাকে টিআরসি কার্ডটা দিয়ে দিবে। তো মেইল বক্সের ভিতরে অনেক কিছু লেখা থাকে, মেইল বক্সটা এমন দেখতে হয়। তো এখানে যাবতীয় ইনফরমেশন দেওয়া থাকে, এটা বিষয় না, এটা আমার এখন জাস্ট নিয়ে যেতে হবে আইডেন্টিটা malta য়। সো আমি এখন আমার সেই কাঙ্ক্ষিত লেটার অ্যান্ড ব্লু পেপার নিয়ে কার্ডটা কালেকশনের উদ্দেশ্যে রওনা হলাম। তো এর পাশাপাশি আপনাদের কিছু ইনফরমেশন দিই যেটা হয়তো কাজে লাগতে পারে। আপনারা যারা malta তে আসবেন, malta তে আসার আগেই সম্ভবত হলে বাসা ঠিক করে রাখবেন কারোর মাধ্যমে, পসিবল যদি হয়ে থাকে। অ্যান্ড হাউস কন্ট্যাক্ট তো অবশ্যই মাস্ট লাগবে, এই বিষয়ে ভালোভাবে কথা বলে রাখবেন যেন আসার পরপরই তারা আপনার হাউস কন্ট্যাক্টের জন্য অ্যাপ্লাই করে দেয় এবং দ্রুত যেন পেয়ে যান। অ্যান্ড হাউস কন্ট্যাক্টের পাশাপাশি আপনাদের আরও দুইটা জিনিস, তিনটা জিনিস লাগবে, যেমন আপনার হেলথ ইন্স্যুরেন্স লাগবে অ্যান্ড মেডিকেল করাইতে হবে। তো এই দুইটার পিছনে আপনাদের প্রায় দুইশো সত্তর থেকে তিনশো ইউরোর মতো খরচ যাবে। পঁচিশ বছরের নিচে হইলে একটু কম লাগে অ্যান্ড পঁচিশ বছরের উপরে হইলে আপনাদের আবার হেলথ ইন্স্যুরেন্সের এখানে একটু টাকা বেশি লাগবে। তো যাই হোক, অলমোস্ট অ্যাভারেজ দেখা যায় যে তিনশো ইউরোর মতো আপনাদের খরচ যাবে। আর আপনাদের ব্যাংক স্টেটমেন্টের বিষয়টা হচ্ছে, আপনারা যে ব্যাংক স্টেটমেন্ট দিয়ে অ্যাপ্লাই করে malta তে আসছেন সেটা হয়তো নাও কাজে, মানে ডেট ব্যাক ডেট হয়ে যায়। নর্মাল সচরাচর সবাই ওটা আপডেট করে দেয়, লাস্ট তিন মাসের আপডেট দেখাইলেই হয়। তো সেক্ষেত্রে যে রিয়েলটাই দেখাইতে হবে বা এজেন্সি থেকে নিতে হবে তা না, আপনি নিজে ফটোশপ দিয়ে এডিট করে দিতে পারেন অথবা কম্পিউটারের দোকানে গিয়ে এডিট করেও সাবমিট দিতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। তো এইগুলো সব কিছু ঠিকঠাক থাকলে হাউস অথরিটির অ্যাপ্রুভাল মেইল আসলে অ্যান্ড আপনার হেলথ স্ক্রিনে স্ক্রিনিংয়ের ওইটাও অনলাইনে আপনার অ্যাপ্রুভাল নিতে হয়। সব কিছু সুন্দর করে পিডিএফ ফাইল বের করে রেখে দেবেন নিজের কাছে অ্যান্ড স্ক্যান করে আইডেন্টিটা পোর্টালের একটা পোর্টালে গিয়ে একটা নিজের অ্যাকাউন্ট খুলে নেবেন। খুলে নিয়ে নিজে নিজে ওইখানেই দেখে দেখে সব ডিটেলস সাবমিট দিয়ে দিবেন, একদম ইজি। আর না বুঝলে আমাদের malta কম স্টুডেন্ট কমিউনিটি আছে, সেখানে মেসেজ দিবেন, আপনাদেরকে হেল্প করবে। সো এটা অনেক হেল্পফুল গ্রুপ। যাই হোক, আসার পরপরই লেট করবেন না, অনেক যত দ্রুত সম্ভব সবকিছু ম্যানেজ করে আইডেন্টিটা পোর্টালে সাবমিট দিয়ে দিবে। সো আমি অলরেডি কিন্তু আইডেন্টিটা malta তে এসে আমার কার্ডটা কালেক্ট করে ফেলছি। এখানে জাস্ট আপনার ব্লু প্রিন্ট অ্যান্ড আপনার লেটারটা দেখালেই দিয়ে দিতে হয়। আমি পাসপোর্টটা সঙ্গে নিয়ে যেতে ভুলে গেছিলাম, বাট পাসপোর্টের প্রয়োজন হয় না। সো কার্ডটা হাতে পেয়ে গেলে আপনি তখন ইউরোপের সবগুলা দেশে ঘুরতে ফিরতে পারবেন, প্লাস চাইলে বাংলাদেশেও গিয়ে আবার আসতে পারবেন। সো <clears throat> এই হলো আমার আপনাদের সাজেশন। সো এই malta তে আসলে আমার মতো লেট করবেন না। আমি আসার পরে প্রায় অলমোস্ট দুই থেকে আড়াই মাসের পর আমি টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করছিলাম। সো আপনারা আসলে যত দ্রুত সম্ভব অ্যাপ্লাই করে ফেলবেন, কারণ অ্যাপ্লাই করলে এক মাসের মতো সময় লাগে ফিঙ্গারপ্রিন্টের ডেট আসতে, বাট বর্তমানে আসতে সময় লাগে না। অনেকেই মেসেজ দিয়ে আমাকে বলছিল যে, বা অনেকের সঙ্গে দেখা হয়েছিল, তারা বলছে যে সাবমিট করার পর পরই নাকি ফিঙ্গারপ্রিন্টের ডেট চলে আসছে। সো ফিঙ্গারপ্রিন্টের ডেট আসলে পরেও আপনার আর মাসখানেকের মতো সময় লাগবে আপনার হাতে কার্ড পাইতে। সো এই বিষয়ে আসলে শিওর বলা যায় না যে এক মাসে লাগবে কিনা, কারোর ক্ষেত্রে কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। কার্ডটা পেয়ে আসলে মজা লাগতেছিল, বাট অতটাও না, যদি আরো আগে পাইতাম আর কি। আমার অলমোস্ট ফাইভ মান্থ malta তে হয়ে গেছে, five six month almost, then card হাতে পাইছি। So don't forget to like, comment, share and subscribe to my channel or page.